বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা এখন আসছি আমাদের প্রণোদনার চাষি মুজিবুল হাসান রকির জমিতে আসছি।
হাসান।
ইনি গ্রীষ্মকালীন পেঁয়াজ করছে। তো পেঁয়াজের যে অবস্থা, এগুলো দেখে খুব ভালো লাগতেছে যে পেঁয়াজের পাতায় যেটা হয় পার্পল গ্লস হয়, কিন্তু পাতাগুলো দেখে এখনো সজীব মনে হচ্ছে। তো আমরা আমাদের চাষি ভাইয়ের কাছ থেকে কিছু শুনবো যে পেঁয়াজ নিয়ে আপনার মতামতটা কি, পেঁয়াজ কেমন হবে বলে আশা করতেছেন?
বিসমিল্লাহির রহমানির রহিম। আমার নাম মোহাম্মদ মুজিবুল হাসান রকি। আমার বাসা হচ্ছে নাওদাড়া, চারঘাট থানার অন্তর্গত নাওদাড়া গ্রামে। তো এবার আমি নাসিক N53 চারঘাট কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের আওতায় জনাব মামুনুল হাসান স্যার, আল মামুন স্যার ও ফিরোজ স্যার এবং তারিক ভাইয়ের মাধ্যমে আমি ওই যে 1 বিঘা 5 কাঠা জমিতে N53 পেঁয়াজ করেছি। তো পেঁয়াজ মাশাল্লাহ আল্লাহর রহমতে এতই চমৎকার হয়েছে, আমার জীবনে আমি এরকম পেঁয়াজ দেখিনি। তবে গত কয়েক বছর আগে আমাদের রবিউল চাষা করেছিল, রবিউল চাষার দেখা দেখি আমি এবার চাষাবাদ করেছি। তবে মনে হয়েছে যে খুবই ভালো মানের পেঁয়াজ হবে, বিঘাতে 150 মণ হবে। এই যে আমার জমিতে যেরকম অবস্থা 150 মনের মতো হবে।
আচ্ছা, পরিচর্যাও ঠিক মতো করবেন, ঠিক আছে?
জি স্যার। স্যার এগুলাতে এই যে ইয়া দিছি, এগুলা মারা যাবে আর 2-3 দিনের ভিতরে।
তবে তবে আরেকটা ব্যাপার কি, হ্যাঁ, আগাছানাশক দিছো?
ধন্যবাদ।
আগাছানাশক দিছো?
জি স্যার।
এটা তো এখনই তো বড় হয়ে গেছে,
এটা হারভেস্ট হয়ে যাবে স্যার। এটা
এটা তো এখনই বড় হয়ে গেছে। খেয়াল করিনি আপনাকে,
আমি যাবো স্যার, স্যারের সাথে
ঠিক আছে না?
স্যার।
দেখি, খুব ভালো হয়েছে পেঁয়াজ।
আর আমাকে এবার তরমুজের প্রণোদনা দিবেন, আমি এবারে এই প্লটটা তরমুজ।